হাই দেখছে, ভিডিও বানিয়ে দিচ্ছে, ভিডিও।
ভাই আগে দাঁড়াবে,
সবার আগে খোকা দাঁড়াবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে আমাদের 12 দিনের কাজ। তো 12 দিনের কাজ আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল থেকে সারা দিনটা সন্ধে পর্যন্ত কী কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কীরকম লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো আমার সাথে থেকে দেখতে থাকো তোমরাও যে কী কী করছি না করছি সমস্তটাই। এখন আপাতত এখানে মুড়ি খাওয়ার জন্য তরকারি করা হচ্ছে। এই যে আমাদের কুকিং হচ্ছে, সেজো কাকিমা রান্না করছে, ছোট কাকিমা ওখানে বসে আছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি। তো চলো এখন আপাতত তরকারি করা হচ্ছে এই যে এখানে। তো চলো তোমাদেরকে দেখাই যে তরকারির কালারটা এরকম এসেছে। তো চলো এখন তরকারি হচ্ছে, এরপরে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। দেখো জেনারেটরের কাজ চালু হয়ে গেছে। বিশাখা টুকি, ধাপ্পা, টুকি টুকি, এই যে এসো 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 ঠাকু। ছোটো কাকিমা আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়েছি পাড়াতে মুড়ি, মিষ্টি আর খই এইসবগুলো বিলিয়ে দেওয়ার জন্য যারা ঘাটে উঠেছে আর কি। তো চলো এইগুলো সব আমরা দিয়ে আসি। এর বাড়ি তো মুচিঘাটেই তো বাড়ি, লিটনের। দেখি লোকটাকে যখন তখন। এখানে ছোটো মাছ কাটা হচ্ছিলো আর আমি এই যে শাড়ি পরে বেরিয়ে পড়েছি। তো এখন কি জানি জলটা অনেকটা পড়ে গেছে।
সর্বেভ্যো দেবে ভো নমঃ। দাও, আবার একটু ফুল নাও। এস পুষ্পং বাস্তু দেব দেবীগণে
আমাকে 10 বার প্যান্ট খুলে দিয়েছে। আমাকেও আমাকে খুলেছে প্যান্ট।
না
ও আমাকে 20 বার প্যান্ট খুলেছে। আমাকে 10
এ নমঃ। বাঁদিকেরটা। হ্যাঁ হ্যাঁ, হাত জোড়ো করো।
তা তুই হবি নি তো? হতে হয়, দাদু মরলে হতে হয়।
ন্যাড়া হয়ে যা, কি হবে, হয়ে যা।
আর হবে না বলছে থাক, বাচ্চারা হতে চায় না, ওরা বাইরে সেখানে পড়বে।
হ্যাঁ, খালি স্টাইল এখন, ওই সব কটাই স্টাইল।
সোনাজনিত পাপ ক্ষয়
প্রণাম করো।
পয়সা দিয়ে প্রণাম করো। নাহলে তখন আমরা এদিকে কাজ
আগে নাহলে ওই ঘাটেতে, হ্যাঁ ওই ঘাটে,
কেন ঠাকুমার কাজ হলো তো এই ঘাটে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কুশগুলো আড়ার দিকে ডুবিয়ে নাকি বললো, ডুবিয়ে ফেলে দিবি, ডুবিয়ে আড়ার
জলে ডুবিয়ে আড়ার দিকে ফেলবে।
ওই সেদিনেও তো করলো,
দিকে ফিকে দিবি, পাশের দিকে ফিকে দিবি,
ওই তো সেদিনও চতুর্থ দিনও করেছিল।
হুম,
চতুর্থ দিনে করেছে,
সাবধানে নামবি, ছুড়ে দে। হ্যাঁ
হুম,
কোলা বাক্স, কোলা পাতা ওইগুলোও আড়ার দিকে ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ, কেন ওরা ঘাট সার একটু দূরের দিকে ফেলাই ভালো,
হ্যাঁ,
একদিকে ফেলে দিতে হয়ে যাবে।
আর একটু ওতে জল তুলে আগে গুলি নাও।
এইবার করেছিল তো সেদিনে।
নিয়ে ধুয়ে ফেলে দিলে। হ্যাঁ,
ওই তো জল তুলে ফেলে দাও, এবার ফেলে দাও। এই যে দেখো বন্ধুরা, আমরা ঘাটেতে চলে এসেছি। তো এখানে স্নান টান করে নতুন জামা কাপড় পরা হচ্ছে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আই একটা ভিডিও বানিয়ে দিচ্ছে,
তো বেশ মজা হলো, আনন্দ হলো, তার সঙ্গে দুঃখ তো রয়েইছে। তো চলো দেখতে থাকো, আমাদের স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে।
স্নান করে এলে
কি করে পড়ে? হ্যাঁ, করে না
না, আমারটা দিয়ে দাও, আমারটা গলি দাও।
করলে হবে, মাথায় চাপা দিয়ে গ্লাস নিয়ে যেতে হবে। ও না, চল ঠিক আছে, না মাথায় চাপা দিয়ে।
না না, শাড়িগুলো নিয়ে
শাশুড়ি বয়ে
ভাই আগে দাঁড়াবে।
সবার আগে খোকা দাঁড়াবে, অতটা ঢাকা দিলাম না, দেখতে পাবে না আবার রাস্তা। খোকার কাপড়টা ধরো। এই এই তুমি এই এই দাঁড়া।
এই ভিডিও বানাচ্ছ, ফটো তোলুনি। সব জলটা
হ্যাঁ হ্যাঁ,
ঢেলে দিবি
রেখে দাও গ্লাসটা, ওই দিকটা রাখো।
দেখে আবার বলবি।
জলটা হাত ধোও, প্রদীপটা হাত সেকে মিষ্টিটা খেয়ে নাও। মিষ্টি নিচে মিষ্টিটা খেয়ে নাও একটু, চিনিটা। হাত ধোও, হাতটা ধোও। এবার প্রদীপটা হাত সেকো।
নাও, এবার মিষ্টিটা একটু মুখে দিয়ে দাও, ব্যাস হয়ে গেছে, সরে এসো। নাও,
আমি দাদুকে ভর্তি জল
সব জল ঢেলে দেবে,
আমি একটুখানি জল এনেছি।
যাই জল নিয়ে আসো, একটু জলটা ঢেলে দাও পুরো। এবার গ্লাসটা ওই সাইডে রেখে দাও। এবার জলটা হাত ধোও, জলটা হাত ধুয়ে নাও। এবার হাত সেকো, প্রদীপে হাত সেকো।
ঘরে যে রাখবি তো, তুই কি খাবি এখন?
এবার একটু মিষ্টি দিয়ে দাও।
মায়েদের ওখানে আবার আদা ছোলা খায় জানো, আমার মায়েদের ওখানে আবার আদা।
হ্যাঁ ব্যাস, আদা ছোলাও খায় অনেকে।
আমার যেন কি অসহ্য লাগছে।
না, ওরা বেশি করবে তো। হ্যাঁ, এবার মিষ্টি নাও, একটু মিষ্টি নাও, মিষ্টি নাও। এবার দাদুকে একটু প্রণাম কর। এবার মিষ্টিটা খেয়ে নাও, মুখে নিয়ে নাও।
গুণ, হ্যাঁ, আগের বারে কত বেশি হয়েছিল, আগের বারে গুনে দেখো তো হিসেব করে।
কতটা টিভি দেখছিস? কতটা যেটা পনেরো ভালো দেখো, 15 করে ভালো না টাকাতে টিভি দেখাচ্ছে।
4.5 কিলো
এইটা পকেটে টিভিতে কাজে।
এবার লোক সবাই
আমি তো 15।
কোথায় চাল? ডাল। ও যে এখানে এসেছি, এখানে এসে এই যে কাকিমা এখানে রান্না করছে। ও কাকিমা, এদিকে একটু তাকাও। আমাদের কুকিং আজকের জন্য কুকিং এটা হয়ে গেছে। কাকিমা এখানে রান্না করছে, এই যে সবজি আছে সব, আর আমরা এখানে একটু যোগাযান্তি করে তারপরে দাঁড়িয়ে আছি। তা রান্না চলছে, কি কি রান্না হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এখন আপাতত রান্না চলছে, পুরোপুরি রান্না হয় না। ফুলকপির তরকারি হচ্ছে আর ডাল হচ্ছে, এইগুলো আপাতত জানি তো সেই জন্য বলে দিলাম। আর এইগুলোই হচ্ছে। তো চলো রান্না রান্না হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো এখানে দেখো, তারপরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকের মেনুতে ডাল, ফুলকপির তরকারি, আলু ভাজা এইসবই হয়েছে। তো এখানে আমার যা আছে, দেওর আছে, ননদ আছে, সবাই মিলে একসাথে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, খাওয়া দাওয়া আমরা সেরে নিই। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।
ঘন্টু ঘন্টু।
টাটা বন্ধুরা। আর দেখো এরা কিন্তু প্রচুর লজ্জা পায়, তো সেই জন্য মুখটা লুকিয়ে নিচ্ছে। টাটা।